শুভেচ্ছা। দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারি যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও গুণে ধরবে না। তো এল আপডেট এই লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা কিভাবে প্যাকিং করি, কিভাবে কাস্টমার বাসায় প্রোভাইড করি সেটা আমি আপনাদের লাইভের ভিতরে দেখা দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমাদের হচ্ছে এই যে প্যাকিং এর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনার হচ্ছে হাইসাগুলো আমরা কিভাবে বেঁধে দিয়ে দিচ্ছি যেন কোনো সমস্যাটা না হয়, ওইভাবে আমরা করে দিচ্ছি। তো দেখেন আমরা তিরপল টিরপল দিয়ে কিভাবে রশি দিয়ে বেঁধে দিয়ে বেঁধে দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তিরপল দিয়ে ঢেকে দিয়েছি যেন কোনো সমস্যা না হয়। একবার সুন্দরভাবে কিন্তু রশি দিয়ে প্যাকিং করছে। এটা যাচ্ছে হচ্ছে টাঙ্গাইল মধুপুরে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার হাইসাগুলো হাইসাগুলো বাঁধা হচ্ছে আপনার, তো যে ডাসাগুলো। তো আপনারা যারা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন অবশ্যই কেনাকাটা করতে পারবেন। তো আমাদের এখন প্যাকিং কমপ্লিট চলতেছে। এটা যাবে হচ্ছে টাঙ্গাইল মধুপুরে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। তো যাচ্ছে খুব তাড়াতাড়ি ভিতরে ফার্নিচারের ভিতরে। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। আমরা আমাদের এখানে রমজান উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে। তো আপনারা ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন সমগ্র বাংলাদেশে। তার সাথে হচ্ছে ফার্নিচার কিনলে আপনারা দশ হাজার বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য আমাদের ফ্যাক্টরিতে থাকবে। যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা কেনাকাটা করবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ইনশাআল্লাহ যোগাযোগ করে কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তো আমাদের কাছে ইনশাআল্লাহ সব ধরনেরই ভ্যারিয়েন্টের আইটেম ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তো এখানে আছে হচ্ছে ভালোবাসা ডাবল লাভ খাট। এই লাভ খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে চমৎকার মডেলে, এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি এই ভালোবাসা লাভ খাটটা। এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়ার চেষ্টা করেছি। তো এটার কাঠগুলো আমি আপনাদের দেখাই দিই, কাঠগুলো দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে করার চেষ্টা করেছি, বেস্ট ভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা থাকে আমাদের। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন, EVA FURNITURE আউটলেটে। তো আমি একটু খাটের হাইসাগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি। আমাদের হাইসার ফাইবারগুলো আপনি একটু দেখেন, হাইসার ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন চিরি চিরি ফাইবারগুলো। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। তো আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। যারা ফার্নিচার থেকে রিজনেবল প্রাইজে ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্টান, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ভিজিট করবেন, সব বাজেটেরই ফার্নিচার ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলগুলো নিতে চাইলে এই ডাইনিং টেবিলগুলো বিক্রি করে হচ্ছে নব্বই হাজার টাকা করে, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটা নিতে পারেন। ওইখানে আট চেয়ার ডাইনিং টেবিল আছে। ধরতে গেলে আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার পাচ্ছেন রিজনেবল প্রাইজে। তো যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি থেকে ফার্নিচার কেনাকাটা করবেন। তো আমাদের এই যে একটা আউটলেট যাচ্ছে হচ্ছে দুটা ফার্নিচার টাঙ্গাইল মধুপুরে, আমার একজন সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছিলেন। তো এটা যাচ্ছে টাঙ্গাইল মধুপুরে। আমরা কি লেভেলের প্যাকিং করে কাস্টমার বাসা পাঠাচ্ছি যেন মালে কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে ওনার হাইসাটা। তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদের বেস্ট ভাবে ফার্নিচারগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা যারা ফার্নিচার কিনবেন সমগ্র বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন, তার সাথে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন যে কোনো ফার্নিচার কিনলে ইনশাআল্লাহ। তো আমাদের কাছে ফুল বেডরুম সেট আপ আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আছে একটি প্রেসিডেন্সিয়াল সূর্যমুখী খাট। এই সূর্যমুখী খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আপনারা এই যে ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করেছি আমরা। দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ এই ফার্নিচারটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো নিতে পারেন EVA FURNITURE আউটলেটে এসে। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে কোয়ালিটি ভাবে তৈরি করা, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করেছি। আমাদের ফার্নিচারের গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি দিয়েছে হচ্ছে পঁচিশ বছরের। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো আপনারা যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে ফার্নিচার পাবেন। আমাদের কাঠের ভিতরে কি আছে না আছে এটা কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারবেন। আর ঈদ উপলক্ষে অ্যান্ড রমজান তো চলতেছে, এটা হচ্ছে তিন রমজান কিন্তু অলরেডি চলে গেছে। তো এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আমি লাইভ ভিডিও এভরিথিং করে আমার একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন, আপনারা যেন প্রতারিত না হন, ওই চিন্তা ভাবনা করেই EVA FURNITURE বিজনেস করে। তো ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।